আপনারা বাসায় সেলাইয়ের কাজ করার পাশাপাশি এখান থেকে মাত্র 3 পিস three piece পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। মাশাআল্লাহ, থ্রি পিসটা দেখেন কত সুন্দর, ঈদ কালেকশন।
অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের এখানে আসবেন, মাত্র 3টা নিতে পারবেন।
ক্যাটালগের সাথে প্রোডাক্টের বাস্তবে সরাসরি মিল পাবেন, বিক্রি করতে আপনার অনেক সুবিধা হবে।
এই রেডি থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেক অস্থির কালেকশন, দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা তো
এই যে এগুলোও, এটা হচ্ছে সারারাটা,
চমৎকার।
অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে উন্নাটাতে আরি কাজ করা, দিল্লি বুটিক্সের ড্রেস three piece,
ঈদের চমৎকার একটা three piece দেখেন, ক্যাটালগের সাথে থ্রি পিসের একদম হুবহু মিল পাবেন।
কোনো মিক্স নাই। যারা জর্জেট কাপড় পরতে পারেন না, সুতি একেবারে 100% সুতি পরতে চান তাদের জন্য এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি আপনার চ্যানেলের জন্য মাত্র। কি সুন্দর জামাগুলো, কোয়ালিটিফুল, সুতির ভিতরে কটন, 100% কটন, উন্নাটা হবে কাটওয়ার্ক। এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস মাত্র 550। এগুলো হোলসেলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা উন্না কাটওয়ার্কের three piece, আপনি ঈদের 3000 হতে 3500 বিক্রি করতে পারবেন। Eid collection georgette three piece.
ঠিক আছে, অনেক সুন্দর কাজ।
হ্যাঁ, আমরা ব্র্যান্ডের থ্রি পিসগুলো বিক্রি করি হোলসেলে। এরকম ডিজিটাল প্রিন্টের লোন অনেক আছে, আপনারা নিতে পারবেন লোন।
three piece ব্যবসায়ীদের জন্য গোপন সন্ধান, এই সন্ধান অনেকেই খুঁজে পায় না। সম্পূর্ণ ফ্ল্যাট বাসার ভিতরে তাদের এই বিজনেস, অনেক কম দামে আপনি পাইকারি কেনাকাটা করতে পারবেন। গর্জিয়াস থ্রি পিসের কালেকশনগুলো, জর্জেটের three piece, ready three piece, unready three piece এবং বিদেশি কালেকশনগুলো অনেক কম দামে পেয়ে যাবেন। ব্যবসায়ীরা এখান থেকে অনেক কম দামে three piece নিয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভিতে নতুন একটি ব্যবসার আইডিয়া ভিডিওতে। যে সকল আপুরা আছেন যারা ঘরে বসে কিছু একটা করতে চান, অথবা আপনি সেলাই মেশিনের মাধ্যমে সেলাইয়ের কাজ করেন, পাশাপাশি আপনি যদি এই আপার কাছ থেকে রেডি এবং আনরেডি থ্রি পিসের কালেকশনগুলো সংগ্রহ করেন, প্রত্যেকটা থ্রি পিসে মিনিমাম 100, 150, 200, 500, 600, 1000 টাকার উপরে আপনি লাভ করতে পারবেন, যা মার্কেটে প্রত্যেকটা three piece 500-600 টাকা বেশি পাইকারি বিক্রি করা হয়। আপার এখানে হিউজ পরিমাণে স্টক, তারা মূল গোড়া থেকে থ্রি পিসগুলো সংগ্রহ করে অনেক কম দামে। তো তাদের দোকান ভাড়া লাগে না, কোনো অ্যাডভান্স নাই, তাদের এই ফ্ল্যাটেই কিন্তু এই থ্রি পিসগুলো সেল করে, তাই অনেক কম দামে কিন্তু আপনাদের কাছে বিক্রি করতে পারতেছে। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। ভিডিওতে অনেক রেডি এবং আনরেডি এবং গর্জিয়াস ওয়ান পিস, three piece এবং লেহেঙ্গা এই কালেকশনগুলো দেখাবো, সবাই একটু সাথে থাকবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁও 60 ফিট আমতলা বাজার, একেবারে সরাসরি চলে আসবেন। আর আমাদের একটা পেজ আছে, পেজে আমাদের লাইভ হয় 3:30-এ এই পেজটাতে। তো আপনারা লাইভে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন। আর আজকে আমিন ভাইয়ের চ্যানেলে নতুন ডিজাইনগুলো আমরা দেখাবো। আর এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে সব আমাদের ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
সামনে যে ঈদ, আপনি ঈদকে সামনে রেখে এগুলো আপনারা সাইজ পাবেন, ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন, এগুলো হোলসেলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা নেন জানেনই তো, বুঝেনি, এগুলো আমাদের আগের আনা, এখন কোনো প্রোডাক্টই আনিনি, সত্যি কথা যেটা আমরা পরে আর যাইনি। এগুলো হচ্ছে কি, এটা হচ্ছে সারারা, এটা হচ্ছে ছায়া, আর এটা হচ্ছে জামাটা।
জামাটা সারারা।
হ্যাঁ, সারারা।
আচ্ছা,
এগুলার প্রাইসটা আর বলতেছি না, তো আপনারা আইসা নিয়েন, এটার প্রাইসটা বলতেছি না, সবগুলোর প্রাইস বলে দিব।
জি জি জি।
আমাদের এখান থেকে চিপ রেটে নিতে পারবেন। যেমন এই জামাগুলো আমাদের এখানে একেবারে 100% কটনের মধ্যে ধরে দেখেন কি সুন্দর জামাগুলো, কোয়ালিটিফুল, মাত্র 650।
এটা সাথে কি কি আছে?
হ্যাঁ, 650। সালোয়ার উন্না, হ্যাঁ কমপ্লিট, সবই কমপ্লিট, জামাটাও কমপ্লিট, কোনো বানানোর ঝামেলা নেই।
সেলার কি কমপ্লিট? ও রেডি। আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র 650, 6টা কালার হবে।
6টা কালার হবে।
এটা 350 হইতে 400 ইঞ্চি গিয়ার হবে।
আচ্ছা,
এরপর এইটাও আমাদের একটা ইন্ডিয়ান আইটেম,
ওয়াও, এটা তো সেই
ক্রেপের উপরে, ক্রেপের উপরে সামনে পিছে ক্রেপ।
অনেক অস্থির কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো তো শোরুমে হিউজ দামে বিক্রি করা হয়, দেখেন।
হ্যাঁ, আমরা এগুলো বিক্রি করতেছি মাত্র 1800 থেকে 2000 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, সরাসরি আনা, সাইজ নিতে পারবেন, সাইজ আছে।
সাইজ আছে, হ্যাঁ।
হ্যাঁ, 3-4টা।
কালার কয়টা এটার?
এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এই যে
চমৎকার। ওকে,
এটাও ইন্ডিয়ান আইটেম। এটা হচ্ছে আপনার সামনে পিছে সেম কাজ।
সেম কাজ।
এগুলোর সাইজ কালার অ্যাভেলেবেল। এখন সব কিছু তো আর দেখানো যাবে না, এখানে খালি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
ওড়নাটা আর এই যে সালোয়ারের কাজ। এগুলো আমরা দিচ্ছি হচ্ছে 1800 থেকে 1500 টাকার ভিতরে। যারা হোলসেল নিতে চান মাত্র 3টা ড্রেস নিলে আপনি হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখেন, ওয়াও, এটা তো চমৎকার।
এই যে এগুলোও আমরা দিচ্ছি মাত্র 1200 টাকার ভিতরে। এটা হচ্ছে সারারা।
সারারা।
হ্যাঁ, সারা, এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন।
হুম হুম হুম,
এটা সামনে পিছে সব দিকে গর্জিয়াস করে কাজ আছে, কালার আছে, ডিজাইন আছে। তারপরে এটা আরেকটা সারারা, এটা পিওরের উপরে সারারাটা, ফ্রি সাইজ, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন।
চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, ওন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ঝুল থাকবে। আর এটা হচ্ছে সারারাটা, পুরা সারারা কাজ থাকবে, সামনে পিছে সেম কাজ।
ও চমৎকার, সেম কাজ।
এগুলোও দিচ্ছি আমরা 1500 থেকে 1600 টাকার ভিতরে। এগুলো হোলসেল, এগুলো মার্কেট প্রাইস 3 হতে 3500 টাকা হোলসেল। এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সারারাটা, পুরা সারারাটা কাজ থাকবে।
চমৎকার।
এটাও ঈদ কালেকশন, এটার সাইজ আছে, কালার আছে
ওকে, 7টা কালার আছে,
7টা কালার আছে, মাত্র হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এরপরে এটা দিচ্ছি, এটা হচ্ছে রেডি three piece, আগানুরের নিচে কুচি করা আছে পুরা ড্রেসটার।
চমৎকার।
এটাও দিচ্ছি আমরা হচ্ছে, এটা সালোয়ারের কাজ আছে, সালোয়ারটা জর্জেটের, আর এটা ওড়নাটা, প্রাইস হচ্ছে 1250।
ওন্নাটা 1250। আর ব্যবসায়ীরা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, আর সবাই অবশ্যই চলে আসবেন মার্কেট থেকে। আমার মনে হয় অর্ধেক দামেই পাইকারিতে পাচ্ছে
হ্যাঁ, এগুলোর মজুরি লাগে 1000 টাকার উপরে। এটা হচ্ছে একটা চিনিগুড়া কাপড়ের উপরে, অনেক সুন্দর কাপড়টা, কারচুপির কাজ করা আছে। এটার অনেক ডিজাইন কালার আছে। এই যে ডিজাইনগুলো কারচুপির, আপনার যত পিস লাগে 100 পিসের উপরে আপনি নিতে পারবেন।
এই যে এগুলা।
এটা অনেক সুন্দর, মাত্র 950 টাকায় three piece, ready three piece. আপনি মজুরি দিতে হবে 950।
আর আমরা দিচ্ছি রেডি three piece 950 টাকায়।
950 টাকা,
এটা হচ্ছে কটন three piece, এটার উন্নাটা হবে সুতির ভিতরে, এই যে উন্নাটা 5 হাত হবে, এরকম করে উন্না কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 660 টাকা three piece.
660,
এটা হচ্ছে 660 টাকার থ্রি পিসটা, 100% কটন। এটা হচ্ছে আরেকটা three piece, এটাও 100% কটনের ভিতরে, অনেক সুন্দর থ্রি পিসটা, কোনো মিক্স নাই। যারা জর্জেট কাপড় পরতে পারেন না, সুতি একেবারে 100% সুতি পরতে চান তাদের জন্য কোনো মিক্স থাকবে না। 80 সুতার কাপড় মাত্র হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে ওড়নাটা।
850 টাকা। ওকে,
এইটা হচ্ছে ইন্ডিয়ান three piece কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই। এটাও সুতির ভিতরে, ঠিক আছে।
ফুল বডি কাজ করা, আমরা একটু দেখাই।
হ্যাঁ, ফুল বডি কাজ করা।
এই দেখেন, উল্টে দেখলেই বুঝতে পারবে ফুল বডি কাজ করা, সেম কালার সুতো দিয়ে কাজ করা তো বোঝা যায় না।
হ্যাঁ, এই যে কাজটা,
দেখেন
এটাও দিচ্ছি আমরা মাত্র 1150 টাকায়।
1150 টাকা।
এটা বড় লোন 1150। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা চিকেন কারি কাজের ভিতরে, হ্যাঁ, মাত্র 1150।
ওড়নাটা অনেক বড় ওড়না,
এটা হচ্ছে কি আপনার সুতির ভিতরে কটন, 100% কটন, উন্নাটা হবে কাটওয়ার্ক। প্রাইস হচ্ছে কি মাত্র 1100 টাকায়, 100% সুতি, কোনো মিক্স নাই।
1100 টাকা। আচ্ছা, ওকে,
চারটা কালার আছে। এইটা আরেকটা অনেক সুন্দর ড্রেস, এটাও দিচ্ছি আমরা মাত্র 1150 টাকায়, 100% কটনের ভিতরে। এটা উন্না কাটওয়ার্কের three piece, আপনি ঈদের 3000 হতে 3500 বিক্রি করতে পারবেন মাত্র, হ্যাঁ, মাত্র 1150 টাকায়,
অনেক সুন্দর মাশাআল্লাহ। থ্রি পিসটা দেখেন কত সুন্দর, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন three piece. এইটা কত রেট দিছেন?
মাত্র 1000 টাকায়, 100% কটনের ভিতরে ড্রেসটা 1000 টাকায়।
1000 টাকায়। আর সাইজ তো অনেক বড় সাইজ,
অনেক বড় বিগ সাইজ, 3.5 গজের বডি, মানে থ্রি পিসটা 3.5 গজের।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রত্যেক এটা তো ক্যাটালগ আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ আছে।
ক্যাটালগ আছে, আমরা একটা ক্যাটালগ দেখাই। এই দেখেন চমৎকার ড্রেস, 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
মাশাআল্লাহ, কালেকশনটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে উন্নাটাতে আরি কাজ করা। এগুলা যারা নিতে আসে 5 পিস নিতে, তারা এসে 10-20 পিস নেওয়া যায় আর কি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এগুলো কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির জামা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
হ্যাঁ, কালার দুইটা, বেগুনি আর টিয়া।
এর ভিতরে কালার কয়টা হবে? দুইটা কালার হবে। ওকে,
আমি এইটা হচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেস, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস, three piece, মাত্র 1050 টাকায়। এটার কালারগুলো হচ্ছে এগুলা, ঠিক আছে।
এটা কালার হচ্ছে এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার। আপনারা যারা হোলসেলে ব্যবসা করতে চান প্লিজ আমাদের শোরুমে আসবেন, ব্যবসা করেন ইসলামপুর থেকে, ঠিক আছে। তো আমাদের কোয়ালিটিগুলো একটু দেখে যাবেন, চা খেয়ে যাবেন যে আমাদের এখানে ব্যবসা শিখতে পারবেন আপনারা, ভালো কোয়ালিটির সন্ধান পাবেন। তো এইসব জামা কিন্তু এই প্রাইজের না, সত্যিকারই ভাই, কিন্তু এগুলো এই প্রাইজের না, ঠিক আছে।
হুম হুম
আমি তো দিচ্ছি এখন শুধু হাউজের জন্য।
হুম হুম হুম
আর এইটাও অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ঠিক আছে। এটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার 3000 হতে 3500 টাকা লাগবে, আর আমরা দিচ্ছি মাত্র 1250 টাকায়, 1250 টাকা।
1250 টাকা।
সম্পূর্ণ রেডি না, এটা রেডি করতে হবে, এটা টাক দিয়ে রাখছে।
রেডি করতে হবে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র জয়েন দিয়ে রাখছে।
হ্যাঁ, জয়েন দিয়ে রাখছে, সব এমনি কোয়ালিটি ঠিক আছে, খালি একটু রেডি করতে হবে।
হুম হুম হুম
প্রাইস মাত্র 1250। এগুলো হচ্ছে শুধুমাত্র ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই থ্রি পিসগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে অনেক কোয়ালিটিফুল, যেগুলো 3000 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 1250।
জর্জেটের ভিতরে 4 পার্ট, জর্জেটের 4 পার্টগুলো নিলে আপনারা কয়েকটা পয়সা আর্ন করতে পারবেন। তো যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের এখানে আসবেন, মাত্র 3টা নিতে পারবেন। মাত্র 3টা নিলেই আপনাদের wholesale. Eid collection georgette three piece, শুধু জর্জেটের থ্রি পিসের জন্যই কিন্তু ঈদটা আসে আমাদের।
হুম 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 হুম
ঈদে সবাই জর্জেট পরবে। আর এই থ্রি পিসগুলোও দিচ্ছি আমরা মাত্র 1350 টাকায়। এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনারা 2000 হতে 2200 টাকা বিক্রি করতে পারবেন। এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, মাত্র 550, three piece, 3500 body, মাত্র 550 three piece.
চমৎকার। ওকে, ওয়াও, অনেক সুন্দর কালেকশন তো এটা।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা three piece, এগুলোর ভিতর অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল, মাত্র 1450। এই থ্রি পিসগুলো আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন। এটা চিকেন কারির ভিতরে, ওড়নাটাও চিকেন কারির ভিতরে অনেক সুন্দর, সেম কাজের ভিতরে অনেক ডিজাইন আছে, প্রায় 20টা ডিজাইন আছে। চিকেন কারি পায়জামাটা হবে, হ্যাঁ প্রিন্ট করা আছে সালোয়ারটা, অনেক সুন্দর প্রিন্ট করা।
স্যালোয়ারে তো অনেক সুন্দর কাজ করা, পায়ের নিচে, চমৎকার।
এই যে প্রিন্টের উপরে চিকেন কারি কাজ, এরকমের মধ্যে 20টা ডিজাইন পাবেন, মাত্র 1450।
ওয়াও,
এটা হচ্ছে অর্গানজার উপরে ইনার প্লাস সালোয়ার আছে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
এইটা
অনেক সুন্দর 3টা কালার আছে, কালার নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি three piece, আর এটা দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনেক সুন্দর এই থ্রি পিসটা।
ঠিক আছে, অনেক সুন্দর কাজ, দেখেন চমৎকার।
হ্যাঁ
এটা হলো সালোয়ার,
হ্যাঁ, এটা সালোয়ার 1250 টাকায়।
1250 টাকা। এখন অনেক সুন্দর একটা three piece দেখাবো, যেটার নাম হচ্ছে নীলপরি। অনেক আপুরা কিন্তু ভাইয়েরা এই থ্রি পিসটা পছন্দ করেন। ক্যাটালগের সাথে প্রোডাক্টের বাস্তবে সরাসরি মিল পাবেন, বিক্রি করতে আপনার অনেক সুবিধা হবে। অনেক সুন্দর। এইটার কি নাম আপা?
এটা নীলপরি three piece, এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের।
নীলপরি three piece.
এগুলো হচ্ছে বিশাল বড় ব্র্যান্ডের three piece, আমরা ব্র্যান্ডের থ্রি পিসগুলো বিক্রি করি হোলসেলে।
হুম হুম
তো প্লিজ যারা হোলসেল বিক্রি করবেন তারা আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, ঠিক আছে? অনেক কোয়ালিটিফুল, এটার প্রায় 200 পিস আছে।
এইটার
হ্যাঁ, আমরা একটা কোয়ান্টিটি 200 পিস আইনা তারপরে একটা ভিডিওতে দেই, কেন সবাই তো চায় দিতে হবে এর জন্য।
হুম হুম হুম
তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা
হ্যাঁ, এটা বাহির থেকে নিলে আপনার 1350 টাকা ওনাদের প্রাইস, ওনাদের প্রাইস পাইকারি।
পাইকারি নিতে হবে। আর আমরা খুচরা কত টাকা বিক্রি করতে পারবো
এইটা 2500 থেকে 2000, 2000 হ্যাঁ শোরুমে, যেহেতু সালোয়ারটা প্রিন্ট এর জন্য।
শোরুমে? হুম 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 চমৎকার, অনেক সুন্দর।
আর কাপড়টা অনেক দামি কাপড়, আর এটা কালার উঠবে না, কালার 100% গ্যারান্টি।
বলেন।
এটা হচ্ছে রেডি three piece. এই রেডি থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিদায়, শুধু এই কালারটা আমার বেশি আছে বিদায় দিয়ে দিচ্ছি 750-এ রেডি three piece, ঠিক আছে? এটা কাটচুপি কাজ আছে, এটা এই কালারটাই শুধু 750, ওই যে এই কালারগুলা, ঠিক আছে? এখান থেকে যারা রেডি three piece নেবেন মাত্র 750, শুধু এই কালারটা নেই, কেন আমার এই কালারটাই রয়ে গেছে, এর জন্য আমি এটা দিয়ে দিচ্ছি মাত্র 750-এ। এই যে 100% কটনের ভিতরে লোন নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 650-এ।
ওয়াও,
এরকম ডিজিটাল প্রিন্টের লোন অনেক আছে, আপনারা নিতে পারবেন। লোন অনেক সুন্দর লোন পাবেন সফট কটনের ভিতরে মাত্র 650। অনেক ডিজাইন আছে, প্রায় 100 ডিজাইন আছে, মাত্র 650।
650।
হুম
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, ইন্ডিয়ান লোন, আমাদের দেশেরই ইন্ডিয়ান বলে বিক্রি করে। তো শোরুমে কাপড় অনেক ভালো পাবেন কটনের ভিতরে।
হুম হুম
আর এটা আমি দিয়ে দিলাম ভাইয়ার চ্যানেলের জন্য মাত্র 450।
450।
হ্যাঁ, 450-এ three piece.
ওড়নাটা তো জর্জেট।
হ্যাঁ, জর্জেটের ভিতরে অনেক সুন্দর three piece, কাপড়টা অনেক কোয়ালিটিফুল, মাত্র 450।
হুম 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 450 টাকা।
কারচুপি কাজ করা আছে,
ঈদের চমৎকার একটা three piece দেখেন, ক্যাটালগের সাথে থ্রি পিসের একদম হুবহু মিল পাবেন। যত বড় বডি হোক না কেন থ্রি পিসটা আপনারা বানাই অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর। এটার ভিতরে কি কি কাজ দেওয়া আছে আপা?
এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 100% কটনের ভিতরে, কালার গ্যারান্টি। এটা বিশাল বড় ব্র্যান্ডের, মাত্র 550।
মাত্র 550।
হ্যাঁ, দুইটা কালার আছে, এই যে কালারগুলো, এই যে, হ্যাঁ, এই যে এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার আছে, একটা একটা দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 550। তো যারা এই ধরনের three piece নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমিন ভাই, এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি আপনার চ্যানেলের জন্য মাত্র 650 টাকা। এটা 2000-তে 2500 টাকা বিক্রি করতে পারবে।
650 টাকায় লেহেঙ্গা দিয়ে দিচ্ছেন।
লেহেঙ্গা দিচ্ছি, কালার হবে 4টা।
কয়টা কালার হবে? চারটা কালার হবে।
হ্যাঁ।
মাত্র 650 টাকা। বাকি কালারগুলো দেখতে চাইলে দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করুন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনি তাদের এই three piece মাত্র 3 পিস পাইকারি কিনে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। পরবর্তী নতুন নতুন কালেকশন দেখার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের হোয়াটসঅ্যাপে SMS করুন এবং AminTV subscribe করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।